আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তীব্র গরমে নাজেহাল দেশের মানুষজন। আগামী পাঁচ দিনের মধ্যে কমবে ব্যবসা গরম। পরবর্তী সাত দিনের মধ্যে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। সঙ্গে উপকূলীয় অঞ্চলে বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। তাই আট বিভাগের বিভিন্ন জেলায় ক্ষুদ্র ক্ষুদ্র করে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টি ও কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আজ বুধবার থেকে আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের আট বিভাগের কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি এক নজরে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্ক্রিনে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ দেখুন চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকারে মেঘ তৈরি হচ্ছে। সবটুকু জেলার মধ্যে আকাশ মেঘলা থাকবে, সঙ্গে উপকূলীয় অঞ্চল সহ একেবারে দুপুরের পরেই এখানে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় শুরু হয় মাঝারি থেকে ভারী বৃষ্টি। এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে বিভিন্ন অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র করে এবং ফটিকছড়ি উপজেলা, তারপর এদিকে রাঙ্গামাটির দিকে বিলাইছড়ি, তারপর লংগদু, মানিকছড়ি আশেপাশে অঞ্চল, খাগড়াছড়ি, দিঘিনালা, এখানে অনেক অনেক অঞ্চলে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। দেখুন যেটি আজ রাতে ধীরে ধীরে আরো কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হয়ে সন্দ্বীপ, হাতিয়া সহ এখানে মতিরহাট, নোয়াখালী, পেনিয়েস, এদিকে সেনবাগ সহ মিরসরাই এবং এদিকে বরিশাল বিভাগের দক্ষিণের অনেক এলাকায় প্রভাব ফেলতে পারে এবং আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে। কুমিল্লা সহ ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায়, এখানে পূর্ব দিকের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। আর বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমতে দেখা যাচ্ছে, বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার, আংশিক মেঘলা থাকবে। দু এক এলাকা জুড়ে শিবনগর, সাতক্ষীরা, খুলনার এদিকে অভয়নগর অথবা গোপীনাথপুর, নড়াইল, টুঙ্গিপাড়া, তারপর এদিকে মাদারীপুর, শিবচর, এখানে এই অঞ্চলে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। আর এদিকে দেখুন গোসাবা, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর অঞ্চল, হলদিয়া, তামলুক, তারপর কোলাঘাট, উলুবেড়িয়া এই সকল জেলার উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কম। চন্দ্রনগর পরিষ্কার, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি উত্তর দিকের আকাশ পরিষ্কার থাকছে, কোনো ধরনের মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে না, মেঘমুক্ত আকাশ একেবারে পরিষ্কার, রৌদ্র ঝলমল। আর দেখুন এখানে সকল জেলায়, এছাড়া যদি দেখি এদিকে শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে। বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, তারপর দিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ উত্তরবঙ্গের আকাশ, শিলিগুড়ি, কোচবিহার সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। আর এদিকে মেঘলা থাকবে আকাশ, টুরা, শিলিমারি, গাইবান্ধা, দালু অঞ্চল, নালিতাবাড়ি আকাশ মেঘলা থাকবে। বিশ্বম্ভরপুর, পেনারবাগ হালকা মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এ হচ্ছে মূলত রাতের বর্তমান আবহাওয়ার এই মুহূর্তে স্যাটেলাইটের ইমেজের বর্তমান পরিস্থিতি। আর বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় আছে আসলে আমরা দেখিনি। আগামীকাল বৃহস্পতিবার বারোই জুন নাগাদ দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক দক্ষিণ দক্ষিণ অঞ্চল চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল বারোই জুন নাগাদ। আবারও নতুন করে ঠিক আজকের মতো বৃহস্পতিবার দিন পাহাড়ি এলাকায়, তারপর এদিকে খুলনা বরিশাল বিভাগের উপকূলীয় কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বারো তারিখ। এছাড়া রাজধানী ঢাকা সহ দেশের দেশের মূলত দু এক এলাকায় আর সিলেট বিভাগেরও দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় পরিষ্কার থাকতে পারে। শুক্রবার তেরো তারিখ রাতের দিকে সিলেট বিভাগ সহ উত্তরাঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরাঞ্চলে কোচবিহার, পঞ্চগড়, শিলিগুড়ি, তারপরে দিকে সুরঙ্গা এলাকা, এই এলাকার দিকে বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে শুক্রবার তেরো তারিখ নাগাদ। আর কোন কোন দিকে বৃষ্টিপাত এখানে দেখুন, এদিকে এই যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে, তবে এটি কিন্তু হালকা, তেমন বেশি না, মূলত দেশের কিছু কিছু এলাকায়। তবে ভারী যে বর্ষণ এরকম পরিস্থিতি নেই, স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, সেরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি। আর এই যে মূলত বুধবারের মতো বৃহস্পতিবার আবারও এখানে দেখুন পাহাড়ি অঞ্চলের দিকে মায়ানমার সহ এই অঞ্চল দিয়ে বজ্রসহ আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং চোদ্দ তারিখের আপডেটটি কীরকম রয়েছে দেখুন, আগামী চোদ্দোই জুন দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকবে। দেশের উত্তর অঞ্চলের রংপুর বিভাগের উত্তর দিকের কিছু কিছু এলাকায় বা সিলেট ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার পনেরোই জুন থেকে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন উত্তরাঞ্চলের জন্য, তখন কিন্তু উত্তরাঞ্চলে ধেয়ে আসতে পারে ভারী বৃষ্টি। কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর কৃষ্ণগঞ্জ এলাকা, আরারিয়া, সুরঙ্গা এলাকা, সিউড়ি, এই যে এখানে সকল জেলায় ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপর শ্রীরামপুর, এখানে এই সকল জেলায়, উত্তরের এই সকল জেলায় প্রচণ্ড গতিতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে সিলেট, চাতকবাজার, বিশনবাপুর, পেনারবাগ, জগন্নাথপুর, তারপর ছরকা এলাকায়, তারপর এদিকে জকিগঞ্জ, এই সকল এলাকার উপর প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর এদিকে বঙ্গোপসাগর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে পনেরো তারিখ রবিবার একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন সহ এই এলাকায়, এই যে দ্বীপ এলাকাগুলোর পর মংলার উপর এই সকল এলাকায়, এই শিবনগর, সুন্দরবনের দিকে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে পনেরো তারিখ নাগাদ। ষোলো তারিখ নাগাদ দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে উপকূলীয় কিছু কিছু অঞ্চল জুড়ে। দেখুন তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আশঙ্কা। আর একেবারে বিশ তারিখের দিকে আশেপাশে এই যে উনিশ তারিখ, বিশ তারিখ চট্টগ্রাম বিভাগ সহ দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া সঙ্গে দমকা ঝোড়ো বাতাসে কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে। বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল হয়ে উঠতে পারে তখন।
যদি আমরা একটু দেখি কি পরিমাণ উত্তাল হতে পারে, দেখুন বায়ু জাফরান আমরা চলে আসলাম। এখানে দেখুন মধ্য বঙ্গোপসাগরে কিন্তু দমকা ঝোড়ো বাতাস শুরু হতে পারে ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত, যেটি আগামী আঠারো উনিশ তারিখ নাগাদ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস ঘটাতে পারে। এখানে অনেক অঞ্চল জুড়ে তখন হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, লংগদু, তারপর দিঘিনালা, ছাগলনাইয়া এলাকা, বেলোনিয়া আর এদিকে লাকসাম সহ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ উপকূলীয় অঞ্চল জুড়ে শুরু হতে পারে প্রচণ্ড দমকা ঝোড়ো বাতাস। এ হচ্ছে মূলত দেখুন। এরপরে শুক্রবার দিনও উনিশ তারিখ এবং বিশ তারিখ নাগাদ উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইতে পারে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় শুরু হতে পারে প্রচণ্ড আকারে দমকা ঝোড়ো হাওয়া। দেখুন, আর তাপমাত্রা বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে চলমান ব্যবসা গরম আরও দু তিন দিন অব্যাহত থাকবে, এরপরে ধীরে ধীরে কমতে পারে। বর্তমান যদি দেখি আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা রংপুরের দিকে যদি দেখি এখানে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে, তবে গরম কিন্তু অনেকটা বেশি থাকবে। ব্যবসা গরম শিলিগুড়ি, আলিপুরদুয়ার, টোরা, সিলেট, ময়মনসিংহ এই তিন বিভাগের বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে ব্যবসা গরম থাকতে পারে এখানে বেশিরভাগ এলাকা জুড়ে। এবং রংপুরে এখানে ঠাকুরগাঁও এবং দিনাজপুরের দিকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে, ঘোড়াঘাটের দিকেও। আর মহাদেবপুর এখানেও প্রায় ছত্রিশ ডিগ্রি থাকবে। দেশের অধিকাংশ এলাকায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে এদিকে কিশোরগঞ্জ বা এর উত্তর দিকে মাদানোর পর প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ্বম্ভরপুর এখানেও সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। রাজধানী ঢাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা ও বরিশালে বত্রিশ, চট্টগ্রামে সর্বোচ্চ তিরিশ বা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা পাহাড়ি অঞ্চলে যদি যায় প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।